নমস্কার আজকের রাশিফল ওম ফলায় শিবায় দেব মহাদেবের আশীর্বাদে আজকের দিনটি সকলের খুব ভালোভাবে কাটুক আজ মে শুক্রবার চব্বিশ চলুন দেখিনি আজকের দিনটি আপনার কেমন যাবে মেষ রাশি পাওনা আদান নিয়ে বিবাদ হতে পারে শত্রুর কবল থেকে মুক্তি লাভ ধর্মীয় কাজে দান করতে হতে পারে পারিবারিক বিরোধ অনেক দূর গড়াবে সকালের দিকে কোনো ক্ষতি হতে পারে ব্যবসা নিয়ে চিন্তা বৃদ্ধি বন্ধুদের কাছ থেকে সাহায্য পেতে পারেন পেটের কষ্ট থাকবে কর্মচারীর জন্য ব্যবসা বাড়ানোর সুযোগ আসতে পারে অতিরিক্ত হটকারিতার জন্য শরীরে আঘাত লাগতে পারে অর্থ নিয়ে কোনো প্রকার বিবাদ আপনার মাথা খারাপ করতে পারে পরিবারের সকলের সঙ্গে সুখের দিনটি কাটাতে পারবেন বাইরের লোকের সঙ্গে একটু বুঝে কথা বলুন জীবিকার জন্য একটি বেশি চাপ নিতে হতে পারে শুভ সংখ্যা সাতাত্তর শুভ দিক দক্ষিণ শুভ শুভ লাল প্রবাল রং লাল বৃষ রাশি কীট পতঙ্গ থেকে একটু সাবধান থাকুন সংসারে ব্যয় সংকোচ করার বিষয় নিয়ে আলোচনা শত্রুর কারণে মনে ভয় বাড়তে পারে ব্যবসার ক্ষেত্রে বুদ্ধির পরিচয় দিতে হবে কোনো নামী প্রতিষ্ঠানে কাজের ব্যাপারে আলোচনা ক্রোধ ও সম্বরণ করতে হবে সম্পত্তির ব্যাপারে মা বাবার সঙ্গে বিবাদ আইনি খরচ বৃদ্ধি পাবে বাড়ির বাইরে কাজের জন্য বিবাদ বাড়তে পারে কর্মস্থানে আপনাকে কারো কথা মতো চলতে হতে পারে আত্মীয়দের কাছ থেকে সাহায্য পাবেন না অতিরিক্ত কথায় সংসারে বিবাদ হতে পারে সন্তানদের সঙ্গে বিশেষ আলোচনা করতে হতে পারে অন্যের কাছ থেকে আর্থিক বিষয়ে যথাযথ সহায়তা পাবেন পরিবারে শান্তি বজায় রাখতে খুব কষ্ট করতে হতে পারে বাড়িতে সম্পর্ক নিয়ে হতে পারে। পেশার স্থানে খুব আনন্দের চৌষট্টি শুভ দিক অগ্নিকোণ শুভরত্ন সাদা প্রবাল শুভ রং সাদা মেথুন রাশি শরীরে আঘাত লাগতে পারে প্রেমের ব্যাপারে শান্তি পেতে পারেন চিকিৎসার জন্য খরচ বৃদ্ধি পাবে সন্তানের লেখাপড়ার জন্য চিন্তা বৃদ্ধি পেতে পারে পেটের সমস্যা হতে পারে ব্যবসায় ক্ষতি নিয়ে চিন্তা বাড়বে বাড়তি খরচের জন্য স্ত্রীর সঙ্গে বিবাদ হতে পারে বুদ্ধি হতে পারে পিতার শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি পেতে পারে পড়াশোনার জন্য চিন্তা বৃদ্ধি লোকে দুর্বলতার সুযোগ নিতে পারে বন্ধুরের দিক থেকে খারাপ কিছু ঘটতে পারে ব্যবসায় অর্থ নিয়ে বিবাদ বাড়তে পারে পরিবারের সকলে মিলেমিশে থাকায় আনন্দ লাভ সন্তানদের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে পেশাগত ক্ষেত্র প্রকার শুভ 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 সংখ্যা দিক উত্তর-পূর্ব, পান্না রং সবুজ মধ্যম কর্কট রাশি কোনো আশা ভঙ্গ হতে পারে দূরে কোথাও ভ্রমণের ব্যাপারে আলোচনা হতে পারে সামাজিক কাজের জন্য খ্যাতি পেতে পারেন উচ্চ শিক্ষার্থে বিদেশের যাত্রার যোগ রয়েছে কর্মস্থানে অশান্তি বৃদ্ধি পাবে একা থাকতে ভালো লাগবে জমি বাড়ি কেনার প্রস্তাব আসতে পারে কর্মস্থানে বিবাদ অনেক দূর যাবে একটু সাবধান থাকুন সংসারের অতিথির কারণে ব্যয় বাড়তে পারে কাউকে কটু কথা বলার জন্য অনুতপ্ত হতে পারেন লিভারের সমস্যা বাড়তে পারে ব্যবসায় উন্নতির সুযোগ হাতছাড়া হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে অর্থভাগ্য ভালো চারিদিক থেকে আয়ের সুযোগ পাবেন পরিবারে সকলের সঙ্গে বজায় থাকবে প্রিয়জনের কথায় কোনো সম্পর্কে অবনতি ঘটতে পারে জীবিকার জন্য তেমন কোনো চিন্তা করতে হবে না শুভ সংখ্যা সাঁত্রিশ শুভ দিক উত্তর পশ্চিম শুভরত্ন স্টোন শুভ রং সাদা সিংহ রাশি অতিরিক্ত কথা বলায় বাড়িতে বিবাদ সারাদিন শরীরে কষ্ট বাড়তে পারে ব্যবসায় শুভ পরিবর্তন ও আয় বৃদ্ধির যোগ রয়েছে কোনো আত্মীয়ের বাড়িতে ভ্রমণ হতে পারে প্রেমের ক্ষেত্রে আঘাত পেতে পারেন খেলাধুলায় সাফল্য পেতে পারেন বাড়তি খরচের জন্য চিন্তা বাড়তে পারে শেয়ারে লগ্নির ব্যাপারে সাবধান থাকুন পড়াশোনার জন্য সুনাম বাড়তে পারে প্রতিবেশীর সঙ্গে বিবাদে না যাওয়াই ভালো জন্য বাড়তি সন্তানের খরচ হতে পারে অর্থভাগ্য ভালো যাবে না পরিবারে সকলের সঙ্গে সদভাব বজায় থাকবে না বাড়িতে সম্পর্ক টিকিয়ে রাখতে সাবধানতা অবলম্বন করতে হবে পেশার ক্ষেত্রে আনন্দের দিন শুভ সংখ্যা একানব্বই শুভ দিক পূর্ব শুভরত্ন চুনি শুভ রং কমলা কন্যা রাশি প্রেমে বিরহ দেখা দিতে পারে বন্ধুদের থেকে সাহায্য পাবেন ব্যবসায় লোকের কাছ থেকে খারাপ ব্যবহার পেতে পারেন সম্পত্তি নিয়ে অশান্তি হতে হতে পারে পারে সন্তানদের নিয়ে অশান্তিও রক্তচাপ বাড়তে পারে পূজা পাঠের জন্য খরচ বাড়তে পারে আর্থিক চাপ বাড়তে পারে সংসারের জন্য অনেক করেও বদনাম হতে পারে মাথার যন্ত্রণা হতে পারে স্ত্রীর সঙ্গে তর্ক হতে পারে পাওনা আদায় নিয়ে চিন্তা বাড়তে পারে বাড়িতে একটু বুঝে কথা বলুন বিবাদের আশঙ্কা রয়েছে ব্যবসায় মহাজনের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না জীবিকা ভাগ্য ভালো পেশার জন্য কোনো চিন্তা করতে হবে না শুভ সংখ্যা চৌষট্টি শুভ দিক পশ্চিম শুভরত্ন পান্না শুভ রং সবুজ রাশি মনের মতো পরিবেশ পেতে পারেন দাম্পত্য জীবন খুব ভালো কাটবে কর্মস্থানের পরিবর্তন হতে পারে বাড়তি খরচের যোগ রয়েছে বন্ধুদের নিয়ে বাড়িতে অশান্তি হতে পারে কোনো ভালো কাজে অর্থ ব্যয় বাড়িতে কোনো খারাপ খবর আসার সম্ভাবনা রয়েছে মাথার যন্ত্রণা হতে পারে দুপুরের পরে কারো প্রতি আপনার ব্যবহার খারাপ হতে পারে ব্যবসায় বাড়তি লাভের আশা না করাই ভালো প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারেন বন্ধুদের সঙ্গে অর্থ ব্যয় বাড়তি কথা অশান্তি ডেকে আনতে পারে আর্থিক ব্যাপারে কোনো চিন্তা এবং চাপ নিতে হবে না পরিবারে ভাই বোনের সঙ্গে একটু বুঝে কথা বলুন সম্পর্ক ভাগ্য মধ্যম প্রকার বিবাদের আশঙ্কা রয়েছে পেশাগত ক্ষেত্রে অশান্তি বাড়তে পারে শুভ সংখ্যা ছিয়াত্তর শুভ দিক পশ্চিম শুভরত্ন হিরে শুভ রং সাদা বৃশ্চিক রাশি সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলুন ব্যবসায় ভালো লাভের সময় বন্ধুদের দিক থেকে খারাপ কিছু ঘটতে পারে স্ত্রীর সঙ্গে বিবাদে কোনো ক্ষতি হতে পারে খরচের সঙ্গে অশান্তি বাড়িতে জন্য ব্যবসায় চাপ বৃদ্ধি প্রেমে আঘাত পেতে পারেন সন্তানের জন্য চিন্তা ও খরচ বাড়তে পারে অতিরিক্ত পরিশ্রমে ক্রোধ বৃদ্ধি পেতে পারে প্রতিবেশীরা আপনাকে সাহায্যের জন্য ডাকতে পারেন বন্ধুদের জন্য কর্মে ব্যাঘাত ঘটতে পারে সপরিবারে ভ্রমণ হতে পারে আর্থিক ব্যাপারে কোনো ব্যক্তির কাছ থেকে সাহায্য নিতে পারেন পরিবারের সদস্যদের মধ্যে মতান্তর দেখা দেবে বাইরের কোনো সম্পর্ক গলার কাটার মতো মনে হতে পারে পেশাগত ক্ষেত্রে প্রচুর চাপ থাকতে পারে শুভ সংখ্যা পঞ্চান্ন শুভ দিক দক্ষিণ শুভরত্ন লাল প্রবাল শুভ রং লাল ধনু রাশি নিজের জেদের জন্য কোনো ক্ষতি হতে পারে সম্পত্তির ব্যাপারে আত্মীয়দের সঙ্গে বিবাদ বাড়তে পারে পশু পাখি নিয়ে আনন্দ পেতে পারেন সংসারের ব্যয় বাড়তে পারে ব্যবসায় ভালো সুযোগ কাজে লাগান জন্য খরচ ও চিকিৎসার চিন্তা বৃদ্ধি পাবে শরীরের ক্ষমতা অনুযায়ী কাজ করুন সংসারের ঝামেলার জন্য পরিবেশ নিয়ন্ত্রণে থাকবে না কাজের নতুন যোগাযোগ হতে পারে মাথার যন্ত্রণা বৃদ্ধি পাবে অর্থ নিয়ে বাইরের লোকের সঙ্গে বিবাদ হতে পারে পারিবারিক ক্ষেত্রে একটু অশান্তি ভোগ করতে হতে পারে নতুন সম্পর্কে কোনো যুক্ত হওয়ায় আনন্দ লাভ জীবিকা ভাগ্য খুব ভালো শুভ সংখ্যা চৌত্রিশ শুভ দিক পূর্ব শুভরত্ন পোখরাজ শুভ রং হলুদ মকর রাশি অভিনয়ের প্রতি অনুরাগ বাড়তে পারে আয়ের দিক থেকে দিনটি ভালো বন্ধুদের জন্য কোনো শুভ কাজ সম্ভব হবে ব্যবসায় নতুন ব্যবস্থা নিতে পারেন কারো চিকিৎসার জন্য খরচ বৃদ্ধি পাবে চাকরির স্থানে সঙ্গে তর্ক হতে পারে ব্যবসায় ব্যবসার ব্যাপারে চিন্তা কমবে মানসিক কষ্ট পেতে পারেন প্রেমের জন্য বাড়িতে বিবাদ আর্থিক চাপ বাড়তে পারে বুদ্ধির অপপ্রয়োগ না করলে সাফল্য লাভ কর্মক্ষেত্রে আপনাকে প্রচুর হিংসার মুখে পড়তে হতে পারে বিজ্ঞান চর্চার ক্ষেত্রে খুব উত্তম সময় অর্থ নিয়ে বাড়িতে বিবাদ হতে পারে পারিবারিক ক্ষেত্রে অশান্তি বজায় থাকবে বাড়িতে সকলের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে কর্মক্ষেত্রে বিবাদ এবং তার জন্য মনো শুভ সংখ্যা ষাট শুভ দিক দক্ষিণ শুভরত্ন ইন্দ্র নীলা শুভ রং নীল কুম্ভ রাশি কোনো ভালো কাজ না হওয়ায় মনোকষ্ট নতুন চাকরির জন্য চেষ্টা করতে পারেন আপনার দ্বারা কোনো কিছুর ক্ষতি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে সন্তানের ব্যাপারে চাপ বাড়তে পারে পেটের কষ্ট বাড়তে পারে কাজের সুফল পেতে পারেন বাড়িতে কোনো ভুল কাজ করার জন্য অনুতাপ আধ্যাত্মিক ব্যাপারে আসক্তি বাড়তে পারে ব্যবসায় ফল মধ্যম প্রকার পরিশ্রম হবে প্রচুর বাইরের লোকের জন্য স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হতে পারে প্রেমের ব্যাপারে চাপ বৃদ্ধি লোকের কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে সন্তানের জন্য পারিবারিক অশান্তি অনেকে দূর যেতে পারে সকলের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না কর্মক্ষেত্রে শান্তি পাবেন না শুভ সংখ্যা আটানব্বই শুভ দিক দক্ষিণ শুভরত্ন ইন্দ্রনীলা শুভ রং নীল মিন রাশি রাজনীতি লোকেদের জন্য সুখবর আসতে পারে সারাদিন ব্যস্ত থাকতে হবে অযথা অশান্তি হতে পারে প্রিয়জনের জন্য মনকষ্ট, কষ্ট খরচের ব্যাপারে চিন্তা বাড়তে পারে অতিরিক্ত কথা বলার জন্য কর্মস্থানে বিবাদ হতে পারে ব্যবসায় লোকের সঙ্গে তর্ক হতে পারে সন্তানের জন্য দুশ্চিন্তা পেটের সমস্যা বৃদ্ধি দুপুরের পরে ব্যবসা ভালো হবে কিন্তু প্রতিযোগিতা বৃদ্ধি পাবে চাকরির ক্ষেত্রে প্রচুর কষ্ট করতে হবে পড়াশোনার জন্য খরচ বৃদ্ধি অর্থ চিন্তা বাড়তে পারে পরিবারে কোনো ভুল কথা বলার জন্য বিবাদ বাড়তে পারে সঠিক সম্পর্ক রাখতে প্রচুর কষ্ট করতে হতে পারে জীবিকার ক্ষেত্রে মনের মতো হবে না শুভ সংখ্যা একচল্লিশ শুভ দিক উত্তর পূর্ব শুভ রত্ন পিত মুক্তা শুভ রং হলুদ ওম নম শিবায় দেবাদিদেব মহাদেবকে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের মতো ভিডিওটি সমাপ্ত করছি দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক এবং তার আশীর্বাদে আজকের দিনটি সকলের ভালোভাবে শুরু হোক এই প্রার্থনা কামনা করি আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করুন এবং একটু যদি কাজে লেগে থাকে তাহলে অন্যান্য বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনের মধ্যে ভিডিওটি শেয়ার করে দিন এবং আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে দেবেন এবং মনে হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে এবং জ্যোতিষশাস্ত্র সম্পর্কে কিছু জানতে চাইলে কমেন্টে লিখুন অবশ্যই তার উত্তর দেওয়ার চেষ্টা করব ভালো থাকবেন সুস্থ থাকবেন এই কেমন আজকের মতো ভিডিওটি সমাপ্ত করছি নমস্কার